Ban ban Awami League, ban ban Awami League, ban ban Awami League, ধর ধর আওয়ামী লীগ, ব্যান ব্যান।
বাংলার মাটিতে আওয়ামী লীগকে পলিটিক্স করতে দেওয়া হবে না, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল্লাহ আল ফয়সাল বলেন, আওয়ামী লীগ সরকার মানুষ মেরে নৃত্য করেছিল। এই আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। বাংলাদেশে এখন একটি স্লোগান উঠেছে, এই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো পলিটিক্স করতে পারবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগকে পলিটিক্স করতে দেওয়া হবে না। শনিবার 10 মে বিকালে নরসিংদীর রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাখার আয়োজনে হাসনাবাদ বাজার পুলিশ ক্যাম্পের মাঠে আলোচনা ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজকে যারা সুশীল সেজে আওয়ামী লীগকে আবার পলিটিক্সে ফিরিয়ে আনতে চায়, আপনাদেরকে সাবধান করে বলছি, বাংলার মাটিতে কিন্তু আপনাদের কেউ বাংলার মানুষ আর সহ্য করবে না। যদি আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে চান বা কোনো ধরনের সুযোগ দিতে চান। আমরা দেখেছি জুলাই আগস্টের সব শক্তি এখন শাহবাগে রয়েছে। আমাদের নরসিংদীতেও কিন্তু ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মিছিল হচ্ছে, কিন্তু একটি পার্টিকুলার দল এখনও আমাদের সাথে জয়েন করেনি। আপনারা দেশের পক্ষের শক্তি হলে আপনারা এখনই জয়েন করুন। আমরা আওয়ামী লীগকে 24 ঘন্টার মধ্যে বাংলার মাটি থেকে বোল্ড আউট করে দেব।
আজকে যারা সুশীল সেজে আওয়ামী লীগকে আবার পলিটিক্সে নিয়ে আসতে চান, আপনাদেরকে সাবধান করে বলতেছি, বাংলার মাটিতে আপনাদেরকেও কিন্তু বাংলার মানুষ আর সহ্য করবে না যদি আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় নিয়ে আসতে চান বা কোনো ধরনের সুযোগ দিতে চান। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের পক্ষের সব শক্তি এখন শাহবাগে আছে। আমাদের নরসিংদীতেও কিন্তু আমাদের ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মিছিল হচ্ছে, কিন্তু একটা পার্টিকুলার দল এখনো আমাদের সাথে জয়েন করে নাই। আপনারা দেশের পক্ষের শক্তি হলে আপনারা এখনই জয়েন করুন, আমরা আওয়ামী লীগকে 24 ঘন্টার মধ্যে বাংলার মাটি থেকে ওয়াইপ আউট করে দিব।
এ সময় আরও উপস্থিত ছিলেন নাগরিক পার্টির সংগঠক উত্তরাঞ্চল অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল্লাহ আল ফয়সাল, সৌরভ হাসনাত, আসিফ ভুইয়া, রায়হান মোল্লা, নাইম ভুইয়া, উপজেলা ও ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report, Narsingdi TV news desk.